বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে জন্মদিন উপলক্ষে আমার কেক নিয়ে এসে, দেখো এই দেখো কেক নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, এই যে মিষ্টি আর ফুল দিয়ে সাজিয়েছে, দেখো ফুল দিয়ে দেখো সাজিয়েছে।
অনেক শাড়ি রয়েছে তো।
এইখান থেকে লুকটা দেখো। আর আমার ভাইপো এসছে, বাবা এসছে, দেখো আমার সেই নায়ক এসছে, প্রিয়া আছে। আমার বাড়ির লোকজন তো আয়নার সামনে সরে যাচ্ছে, এই ক্যামেরার সামনে থেকে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। দেখেছো, এক্ষুনি ওখানে গিয়ে যাবো, গিয়ে আমি কেকটা কাটবো। তো আমি বাড়ি পরার শাড়ি পরে আছি, দেখে সবাই বলছে তুমি শাড়িটা পাল্টা, খারাপ বলো ড্রেসটা খারাপ, মোটেই খারাপ না, কিন্তু সবাই বলছে শাড়িটা পাল্টা পাল্টা। দেখি কি করি এখন বুঝে পাচ্ছি না, উপস্থিত মতে তো ভিডিও ডেটটা হচ্ছে। দেখো তোমরা দেখতে থাকো।
যা আটা ধরো।
তুমি আসো, তুমি ভালো পারো।
এটা
Happy birthday to you. Happy birthday to you.
বাবা কি দিই? ও বাবা এখানে আসো। হ্যাঁ আসো, ধরো।
অতটা ঘাটে নিতে পারে?
আমার বাবাকে দিলাম এই কেকটা। বাবাকে প্রণাম করলাম। দেখো তোমরা, এবার সবাই এখানে আছে, অনেকে আছে। এদিকে সরে আসো, সরে আসো, ক্যামেরা দেখাচ্ছে না। দাও।
আমি তো মুখে কিছু বলি না।
ওই
ওই কেক আর
দেখো প্রচুর লোক এসেছিলো। এই আমার নিজের বাড়ি, বাপের বাড়ির লোক, আমার বাড়ি ভাড়া থাকে এরা, আর আমরা নিজেরা এই মিলে তাও 10-12 জন ছিলাম। কেউ ক্যামেরার সামনে আসতে চায়নি, কিন্তু সবাই মিলে আমরা একটা বেশ আনন্দ করলাম, মজা করলাম। হ্যাঁ, তারপরে সবার খাওয়া দাওয়া করে সবাই যে যার মতো বাড়ি চলে গেল। এখন আমি একা একা সমস্ত গোছাচ্ছি, ড্রেসপত্র ছাড়লাম, ছেড়ে সমস্ত সব গোছালাম, ফুলগুলো নিয়ে দেখাচ্ছি লাস্টে, কারণ ফুলই জীবনের আসল সবথেকে, মানে আমার তো খুব ভালো লাগে ফুলটাকে, তার জন্য লাস্টে তোমাদের ফুলটাকে নিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠানটা। কেক কাটলাম, কেকের উপরে যে এ থাকে না তোমার ক্রিমটা, ওই ক্রিমটাই আমি খেলাম। সেই খাওয়াটা আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমার সারা মুখে ভর্তি হয়ে গেছে কেক। ওদের সাথে খেলা করতে করতে সে কেক মুখে মেখে গেছি, সে ভূতের মতো লাগছে। আর তারপরে এখন ড্রেসপত্র ছেড়ে আমি খেতে বসে গেছি, যার জন্য তোমাদের সেটা দেখালাম না। কিন্তু তোমরা ভালো থেকো সবাই, যারা গুরুজন আছো তাদেরকে আমি জানাই আমার প্রণাম। গুরুজন যারা আছে তাদেরকে জানাই প্রণাম। আর সেই সঙ্গে আমি তাদের কাছে এইটাই কামনা করি যে তোমরা দুহাত তুলে আমাকে একটু আশীর্বাদ করো, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, এগিয়ে যেতে পারি। আর যারা ছোটরা আছে তাদের কাছে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার এই জন্মদিন উপলক্ষে তোমাদেরকে ভালোবাসা জানাই। তোমরা পাশে থেকো, আমার কাছে থেকো, আমার পাশে তোমরা সব সময় থেকো। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি জানিয়ে আজকের মতো আমার জন্মদিন অনুষ্ঠানটা এখানে শেষ করলাম। ভালো থেকো, টাটা।